একটি ছোট্ট গ্রামের একটি ছোট্ট বাড়িতে ডাকাতি হয়েছে, আর সেই গ্রামের জনগণ এই চুরির তদন্তের জন্য পুলিশকে জানিয়েছেন। তারা সেখানে পুলিশ এসে পৌঁছানোর জন্য অপেক্ষা করছেন, কিন্তু কিছুদিন পরে যখন পুলিশ সেই তদন্তের জন্য তাদের গ্রামে গেল না, তখন সেই গ্রামের বাসিন্দারা পুলিশ কমিশনারের কাছে এসে অভিযোগ করলেন যে আমাদের গ্রামে তদন্তের জন্য কোনো পুলিশ পৌঁছায়নি। কমিশনার সেই থানায় কর্মরত অফিসারকে জিজ্ঞাসাবাদ করেন। কমিশনার তার কাছ থেকে প্রতিবেদন চাইলেন যে সেখানে কোনো অফিসার তদন্তের জন্য গিয়েছিলেন কিনা। সেই অফিসার বলে যে হ্যাঁ, আমি ওখানে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি সেই বাড়িটি খুব অগোছালো অবস্থায় দেখেছি। আমি দেখেছি যে সেখানে ড্রয়ারটি খোলা ছিল, চেয়ারটি পড়েছিল, আর একটি বই মেঝেতে পড়েছিল যার পৃষ্ঠা নম্বর এগারো আর বারো, এবং সোফায় একটি ম্যাগাজিন ছিল, আর টেবিলটি ভাঙা অবস্থায় ছিল। কমিশনার তৎক্ষণাৎ সেই অফিসারকে বলেন যে তিনি মিথ্যা কথা বলছেন। এখন আপনি কি অনুমান করতে পারেন যে কমিশনার কিভাবে বুঝলেন যে তিনি মিথ্যা কথা বলছেন? কোন কথাটি শুনে? খোলা বই, ভাঙা কাঁচ, ম্যাগাজিন না ড্রয়ার? কিন্তু এর বইয়ের পৃষ্ঠা কখনো এগারো আর বারো নম্বর খোলা থাকতে পারে না। উদাহরণস্বরূপ বইয়ের পৃষ্ঠা এক নম্বর থেকে শুরু হয়, জোর বিজোড় খোলা থাকার কথা, কিন্তু ইনি বলেছেন যে এগারো আর বারো নম্বর পৃষ্ঠা খোলা ছিল, অথবা ইনি মিথ্যে কথা বলছেন। সেনাবাহিনীতে নতুন তিনজন সেনা নিয়োগ হয়েছেন, তাই তিনজনই খুব মেধাবী ছিল। আর্মি জেনারেল সেনা প্রধানের কাছ থেকে একটি কল পেয়েছেন যে এই তিনজনের মধ্যে একজন গুপ্তচর। জেনারেল সেই তিনজন নিয়োগকারীদের কাছে এসে তাদের জিজ্ঞাসাবাদ করেন। এক নম্বর ব্যক্তি বলে, আমি এই দেশের বাসিন্দা আর আমার একটি ছোট্ট মেয়ে আছে, এই দেখুন সেই ছবি। দু নম্বর ব্যক্তি বলে, আমি এবং আমার স্ত্রী এই দেশেই জন্মেছি আর এই দেখুন আমাদের ছবি। আর তিন নম্বর ব্যক্তি বলে, আমিও এই দেশেরই বাসিন্দা এবং এই দেশেই বিয়ে করে আমি খুব সুখে আছি, এই দেখুন সেই ছবি। এখন এই নিয়োগকারীদের ছবি দেখে আপনি কি অনুমান করতে পারেন যে গুপ্তচর কে? এই এক নম্বর ব্যক্তি, দু নম্বর ব্যক্তি না তিন নম্বর ব্যক্তি? এই তিন নম্বর ব্যক্তির ছবিগুলি আপনি যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন যে এই তিন নম্বর ব্যক্তির ছবিগুলি একই জায়গার, শুধু খালি এনাদের পোশাকগুলি আলাদা। অতএব এই তিন নম্বর ব্যক্তি এই তিনটি ছবিকে এডিট করেছেন, সুতরাং ইনিই হলেন গুপ্তচর।